হোগলামারির নারঘাতক অংশ ছয়। রামসদর ধরা পড়েছে। ভবানী মাসি সুস্থ হচ্ছে। গ্রামে সবার মুখে স্বস্তি। কিন্তু Kaligunin শেষ রাতে একা জঙ্গলে যায়। সে দেখে রামসদরের গোপন গুহা। সেখানে মেলে দানবের মুখোশ, পশমের কোট, লোহার নখ আর জমি দখলের নথিপত্র। অন্তিম সূত্র মিলতেই Kaligunin বলে, হোগলামারির ভয়ে আজ শেষ, অন্ধকারের মাথাটাই কাটা গেছে। ভোরের আলো ফুটতেই গ্রাম আবার জীবন্ত হয়ে ওঠে। Kaligunin হাঁটতে হাঁটতে গ্রাম ছাড়ে। গ্রামবাসীরা বলে, বাবা আবার এসো। সে ফিরে তাকিয়ে শুধু বলে, রহস্য ডাকলে আমি আসব। শেষে দূর থেকে শোনা যায়, এবার শ্মশানঘাট আর চিৎকার করে না। আপনারা শুনছিলেন ভয়ের গল্পের অংশ। আরও ভয়ের গল্প শুনতে ভয় চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। পুরো অডিও স্টোরিটি শুনতে চান তাহলে ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করুন।